আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় চীনের ভয়াবহ হামলা। বাংলাদেশে গরু পাচারের মূল হোতা ভারতের বিএসএফ। ১৮৮টি ড্রোন ও হেলিকপ্টার পেল ইরানের আইআরজিসির নৌ ইউনিট। জাতিসংঘের কঠোর সমালোচনায় এরদোগান। ৫৪,০০০ রোহিঙ্গাকে পাসপোর্ট দিতে সৌদি আরবের চাপ মানবে না বাংলাদেশ। এবং সর্বশেষে জানিয়ে দেব, এরদোগানের সহায়তা চাইলেন মাহমুদ আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ভারতের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় চীনের হামলা। সীমান্তে উত্তেজনার পাশাপাশি ভারতের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় নজর পড়েছে চীনের। মার্কিন এক সংস্থার প্রতিবেদনে দাবি করা হয়েছে, ২০০৭ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত ভারতের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করে দিতে একাধিকবার আক্রমণ চালিয়েছে চীন। কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে ২০১৭তেও একই ধরনের হামলা চালানো হয়। আনন্দবাজার পত্রিকা বলছে, যুক্তরাষ্ট্রের চায়না অ্যারোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের রিপোর্টে এমন চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। ২০১২ থেকে ২০১৮ পর্যন্ত এই সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে ধরে ১৪২ পাতার একটি রিপোর্ট প্রকাশ করেছে CNSI। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মহাকাশে উপগ্রহ প্রতিরোধ প্রযুক্তি রয়েছে চীনের। তার মাধ্যমে প্রতিদ্বন্দ্বী দেশের মহাকাশ প্রযুক্তি এবং নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীকে অনুসরণ করে চলা উপগ্রহের উপর হামলা চালায় তারা। এর আগে ২০১৯ সালে আন্তর্জাতিক নীতি সংক্রান্ত থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের প্রকাশিত একটি রিপোর্টেও একই দাবি করা হয়। তবে প্রায় সাইবার হামলার ঘটনা ঘটলেও ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ইসরো প্রযুক্তি নিরাপদই রয়েছে বলে জানিয়েছে সংস্থার প্রধান কে শিবন। তিনি জানান, ভারতের একটি স্বাধীন এবং বিভিন্ন নেটওয়ার্ক রয়েছে, সাধারণ মানুষের নজর থেকে তা দূরে রাখা হয়েছে, ইন্টারনেটেরও সেটি সংযুক্ত নয়, তাই ওই প্রযুক্তি নিরাপদ রয়েছে। বাংলাদেশে গরু পাচারের মূল হোতা ভারতের বিএসএফ। কলমের সামান্য খোঁচা আর তাতেই গরুকে বাছুর বানিয়ে ফেলা হতো সহজেই। আর নাম সাফাইয়ের এক ফাঁক দিয়েই সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও কেন্দ্রীয় শুল্ক দপ্তর কাস্টমস এর বেনামি রোজগার হতো কোটি কোটি টাকা। ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে গবাদি পশু পাচারের তদন্তে নেমে এমনটাই জানতে পেরেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। পাচারের এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে বিএসএফ, কাস্টমস সহ বিভিন্ন দপ্তরের একাধিক সরকারি আধিকারিক। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে এই রাজ্যে গরু পাচার নিয়ে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে তারা। সতীশ কুমার বিএসএফ এর কমান্ডান্ট পদাধিকারী। 2015 ডিসেম্বর থেকে 2017 এর এপ্রিল মাত্র 16 মাসের মধ্যে তার বাহিনী মালদহ এবং মুর্শিদাবাদে বাংলাদেশ সীমান্তে বাজেয়াপ্ত করেছিল 20,000 প্রাপ্তবয়স্ক গবাদি পশু। কিন্তু বাজেয়াপ্ত করা সেই গরুই বিএসএফ এর সরকারি নথিতে হয়ে যাচ্ছিল বাছুর। এরপর গরুর যা দাম তার অনেক কম দামে সেই বাছুর এর নিলাম হতো স্থানীয় বাজারে। এরপর ওই গরু ফের কম দামে কিনে নিত মুর্শিদাবাদের কুখ্যাত গরু পাচারকারীরা। বিশু শেখ সেই চক্রের মাথা। এখানেই শেষ নয়, বাজেয়াপ্ত এই গরু গবাদি পশু ফের পাচার হয়ে যেত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে। আর বিএসএফ যে গরুকে বাছুর বানিয়ে দিল তার বদান্যতা মূল হাতে গরম দিতে বিশু শেখের সিন্ডিকেট। বিএসএফ এর জন্য বরাদ্দ গরু প্রতি 2000 টাকা আর 500 টাকা কাস্টমসের জন্য। সিবিআই এর করা এফআইআর এর অভিযুক্ত করা হয়েছে ওই সতীশ কুমারকে। তিনি একা নন, তার ছেলে গরু পাচার চক্রের মাথা বিশু শেখ ওরফে মুর্শিদাবাদের ডাকসাইটে ব্যবসায়ী এনামুল হক, তার সঙ্গী আনারুল শেখ ও গোলাম মোস্তফা সহ অজ্ঞাত পরিচয়ের একাধিক সরকারি কর্মী এবং অন্যান্যদের বিরুদ্ধে। 188টি ড্রোন ও হেলিকপ্টার পেল ইরানের আইআরজিসি নৌ ইউনিট। 188টি সামরিক ড্রোন ও হেলিকপ্টার পেয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ বিভাগ। ইরানের বিমান শিল্প সংস্থার বিশেষজ্ঞরা এসব ড্রোন ও হেলিকপ্টার তৈরি করেছে। আজ নৌ ইউনিটের কাছে সমরাস্ত্র হস্তান্তর অনুষ্ঠানে আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি নিজে উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে আইআরজিসির নৌ ইউনিটের প্রধান আলী রেজা তাংসিরি বলেছেন, নতুন ড্রোনগুলো স্থিতিশীল ও চলমান লক্ষ্যবস্তুতে নিখুঁত ছবি ও ভিডিও সরবরাহ করতে সক্ষম। এ কারণে এখন থেকে নৌবাহিনীর যে কোনো অভিযান পরিচালনায় ড্রোনের সহযোগিতা নেওয়া হবে। তিনি বলেন, আমাদের বাহিনীতে আজ যেসব ড্রোন যুক্ত হয়েছে তার মধ্যে তিন ধরনের নতুন ড্রোন রয়েছে। এসব ড্রোন জলযানের ওপর থেকে উড়ে গিয়ে তাদের অভিযান পরিচালনা করতে পারে। এসব ড্রোনের নকশা থেকে নির্মাণ পর্যন্ত সবকিছুই ইরানি বিজ্ঞানীরা সম্পন্ন করেছে বলে তিনি জানান। এই প্রথম যে তিনটি ড্রোন জনসম্মুখে আনা হয়েছে সেগুলো হলো সেপেহর, শাহাব 2 এবং হুদহুদ 4। এছাড়াও মেহাজের 6 মডেলের ড্রোন পেয়েছে আইআরজিসির নৌ ইউনিট। মেহাজের 6 ড্রোন 4টি ক্ষেপণাস্ত্র বহন করে 200 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। যে কোনো ধরনের আবহাওয়ায় এটি অভিযান চালাতে সক্ষম। ইরানে প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে নানান কর্মসূচি পালন হচ্ছে। এরই অংশ হিসেবে আজ আইআরজিসির নৌ বিভাগের কাছে ড্রোন ও হেলিকপ্টার হস্তান্তর করা হয়। জাতিসংঘের কঠোর সমালোচনায় এরদোগান। প্রাণঘাতী করোনা ভাইরাসের মহামারী আর যুক্তরাষ্ট্র চীনের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে জাতিসংঘের কার্যকারিতাও ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে সংহতি বজায় রাখার চ্যালেঞ্জ নিয়ে ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে বিশ্ব সংস্থাটি। সোমবার এই উপলক্ষে অনলাইনে বিশ্বের বিভিন্ন দেশের নেতৃবৃন্দ একত্রিত হয়েছিলেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মহামারী করোনা ভাইরাসের ভয়াবহতা নিয়ে দেরি করে প্রতিক্রিয়া দেখানোয় জাতিসংঘের সমালোচনা করে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, জাতিসংঘ আরও একবার ব্যর্থ হল। সোমবার আঙ্কারায় মন্ত্রিসভার এক বৈঠকের পর তিনি একথা বলেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, জাতিসংঘ করোনা মহামারীর অস্তিত্বকে কয়েক সপ্তাহ পর স্বীকার করেছে। এমনকি মহামারী মোকাবেলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ বা প্রয়োজনীয়তা পূরণের ক্ষেত্রে তেমন কোনো উপস্থিতি দেখাতে পারেনি। জাতিসংঘ যারা সিরিয়া থেকে ইয়েমেনের মানবিক সংকট, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার মতো অস্থিতিশীল অঞ্চলে উন্নয়নের ক্ষেত্রে প্রতিটি ফ্রন্টে ব্যর্থ হয়েছিল, তারা মহামারী চলাকালীন আবারও ব্যর্থ হয়েছে, যোগ করেন তিনি। জাতিসংঘের ৭৫তম বৈঠকের প্রাক্কালে রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, এটা এমন এক সময় যখন তুরস্ক একাই ১৬৪টি দেশে মেডিকেল সরঞ্জামাদি পাঠাচ্ছে, তখন জাতিসংঘের অকার্যকরতা আরও একবার প্রতিষ্ঠিত হল। তিনি জোর দিয়ে বলেন, মহামারীর শুরু থেকেই তুরস্ক এমন সব দেশগুলোর মধ্যে রয়েছে যারা বিশ্বব্যাপী রোগীদের সেবা প্রদান ও তাদের জন্য সব ধরনের সহায়তা দিতে উদ্যত হয়েছে। কোভিড-19 এর ৮টি ভ্যাকসিন উন্নয়ন কর্মসূচির কথা স্মরণ করে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী এই নেতা বলেন, তুরস্ক আগামী বছরগুলোর শুরুর প্রথম কয়েক মাসের মধ্যে এগুলো জনসাধারণের ব্যবহারের জন্য ব্যবস্থা গ্রহণ করেছে এবং সেই অনুযায়ী পরিকল্পনা নেওয়া হচ্ছে। ৫৪,০০০ রোহিঙ্গাকে পাসপোর্ট দিতে সৌদি আরবের চাপ মানবে না বাংলাদেশ। সৌদি আরবে অবস্থিত ৫৪,০০০ রোহিঙ্গাকে বাংলাদেশি পাসপোর্ট দেওয়ার জন্য চাপ দিচ্ছে ওই দেশের সরকার। ওই রোহিঙ্গারা ৩০-৪০ বছর ধরে সৌদি আরবে অবস্থান করছে এবং সৌদি আরব নিজেই এর জন্য অনেককে নিয়ে গিয়েছিল। রোহিঙ্গাদের পাসপোর্ট না দিলে সেখানে অবস্থানরত বাংলাদেশিদের ফেরত পাঠানোর হুমকিও দেওয়া হয়েছে। এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন জানান, সৌদি আরবের তৎকালীন বাদশাহ স্বপ্রণোদিত হয়ে এবং রোহিঙ্গাদের দুর্দশা দেখে ৮০ থেকে ৯০ এর দশকে অনেক রোহিঙ্গাকে নিয়ে গেছেন। অনেকে সরাসরি গেছেন, কেউ বা হয়তো বাংলাদেশ হয়ে গেছে। তিনি বলেন, এটি আমরা পুরোপুরি জানি না। তিনি বলেন, এখন তারা বলছে ৫৪,০০০ রোহিঙ্গা সেখানে আছে। তারা বলছে এদের কোনো পাসপোর্ট নেই এবং কোনো কাগজ নেই। তারা আরও বলছে এদের তোমরা পাসপোর্ট ইস্যু করো। আমরা বলেছি যারা আগে পাসপোর্ট পেয়েছে এবং তাদের পাসপোর্টের কাগজ যদি থাকে তবে আমরা নতুন পাসপোর্ট ইস্যু করব, কিন্তু এরা যদি আমাদের লোক না হয় তবে আমরা নেব না। বাংলাদেশের নাগরিক না হওয়ার পরেও কিভাবে সৌদি আরব পাসপোর্ট ইস্যু করতে বলে জানতে চাইলে মন্ত্রী বলেন, সেটা আমি কি করব, এটা মুশকিল। রোহিঙ্গাদের পাসপোর্ট না দিলে অন্য বাংলাদেশিদের ফেরত পাঠানো হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, জুনিয়র লেভেলে কেউ কেউ বলছে তোমরা যদি এদের না নাও বা পাসপোর্ট ইস্যু না করো তবে তোমাদের দেশ থেকে এত লোক আনছি এটা আমরা বন্ধ করে দেব এবং তোমাদের যে ২২ লাখ লোক আছে তাদের সম্পর্কে নেতিবাচক অবস্থা নেব। এই কথাগুলি জুনিয়র লেভেল থেকে আমাদের বলা হয়েছে, কিন্তু আমার মনে হয় এটি টিকবে না। পররাষ্ট্র সচিবের নেতৃত্বে একটি কমিটি বিষয়টি দেখছে জানিয়ে তিনি জানান, কিন্তু সৌদি আরবের কিছুটা তাগাদা আছে। তাছাড়া বলছে নাগরিকত্বহীন কোনো ব্যক্তি তারা রাখবে না। তারা বলছে তোমরা এটি তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। প্রায়ই তারা এই প্রশ্নটা তোলে। পররাষ্ট্রমন্ত্রী জানান, বাংলাদেশের অনেকের সৌদি আরবে যাওয়ার জন্য ভিসা ও ইকামা রয়েছে, কিন্তু যেতে পারছে না। এ বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রীর সভাপতিত্বে একটি বৈঠক হয়েছে বুধবার। মন্ত্রী বলেছেন, আজ আমাদের বৈঠকে সৌদি আরবে লোক পাঠানো প্রধান আলোচ্য বিষয় ছিল। প্রবাসীদের দাবি ছিল তারা যদি এখন না যেতে পারে তবে তাদের ভিসা বাতিল হয়ে যাবে। আমরা সৌদি সরকারের কাছে মঙ্গলবার অনুরোধ করেছি ৩ মাস তাদের ভিসার মেয়াদ বাড়ানোর জন্য এবং যাতে এই সুবিধা বিনা খরচে পায়। তিনি বলেন, সৌদি এয়ারলাইন্স যতগুলো অনুমতি চেয়েছে সব অনুমতি দিয়েছে যাতে করে সহজেই যেতে পারে। এছাড়া বিমান তৈরি আছে, যে মুহূর্তে ল্যান্ডিং রাইট পাবে তখনই ফ্লাইট চলাচল শুরু করবে। প্রবাসীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, সৌদি সরকার আইন শৃঙ্খলার বিষয়ে অত্যন্ত কড়া। যদিও আইন শৃঙ্খলা বিরোধী কাজ বা জটলা দেখানো হয় তবে এটি তারা বরদাস্ত করবে না। তিনি বলেন, তারা এলাকার বিষয়গুলো অবলোক করছে, টেলিভিশন মিডিয়াতে যা দেখানো হচ্ছে সেটি স্টাডি করছে। আমাদের ভয় হলো তারা যদি দেখে আন্দোলনকারীরা জটলা করছে, তবে হয়তো তাদের ভিসা বাতিল করে দেবে কিংবা কাজ বাতিল করে দেবে। এ বিষয়ে তারা খুব শক্ত। তারা যদি বাতিল করে তবে আমাদের কিছু করার নাই, প্রবাসীরা তখন ক্ষতিগ্রস্ত হবে। আগেও এ ধরনের ঘটনা ঘটেছে। ৭ বছর পরে সৌদি আরব লোক নেওয়া শুরু করেছে জানিয়ে মন্ত্রী বলেছেন, এই অবস্থায় আমাদের প্রতি তারা বিরূপ ধারণা পেলে প্রবাসীরাই ক্ষতিগ্রস্ত হবে। এরদোগানের সহায়তা চাইলেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের অভ্যন্তরীণ সংহতি প্রচেষ্টা ও নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সহায়তা চেয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা বলেছেন, সোমবার সন্ধ্যার দিকে তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মোহাম্মদ আব্বাস। এ সময় তিনি ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও ধর্মনিরপেক্ষ ফিলিস্তিনি দল ফাতাহ সঙ্গে নির্বাচন নিয়ে সাম্প্রতিক আলোচনার ব্যাপারে এরদোগানকে অবগত করেন। এছাড়াও ফিলিস্তিনি নাগরিক ও অন্যান্য দলগুলোর উপর মার্কিন প্রশাসনের চাপ প্রয়োগের ব্যাপারেও আলোচনা করেন তারা। টেলিফোন আলোচনার সময় মাহমুদ আব্বাস তুরস্কের প্রেসিডেন্টকে ফিলিস্তিনের নির্বাচন পর্যবেক্ষণ পাঠিয়ে নির্বাচন অনুষ্ঠানে সহায়তার অনুরোধ জানান। চলতি মাসের শুরুর দিকে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো অভ্যন্তরীণ বিভাজনের অবসানে ঐকমত্যে পৌঁছায়। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের নীতিতেও রাজি হয় তারা। জেরুজালেমে অফিস ও দূতাবাস চালু না করতে কসোভো এবং সার্বিয়ার সঙ্গে যোগাযোগ করায় তুরস্কের প্রেসিডেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে মাহমুদ আব্বাস। ২০১৭ সালের ডিসেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা দিয়ে যুক্তরাষ্ট্রের দূতাবাস তেল আবিব থেকে সেখানে সরিয়ে নেন। সেই সময় ট্রাম্পের এই পদক্ষেপের নিন্দায় মুসলিম বিশ্ব সরব হয়ে উঠলেও মার্কিন মিত্রদের অনেকেই জেরুজালেমে দূতাবাস সরিয়ে নেয়। সূত্র Middle East Monitor, Al Jazeera.